আসসালামু আলাইকুম সবাইকে। ছাদ বাগানে এত অল্প সময়ে এত বেশি পরিমাণ আনারের ফলন পাবো এটা কখনোই আশা করিনি। এক একটা গাছে অসংখ্য আনার, মাশাআল্লাহ। গাছের তুলনায় ফল বেশি হয়েছে। যদি এতগুলো ফল রাখা ঠিক না, তারপরেও আমি যেহেতু নতুন, আনার চাষে নতুন, সেক্ষেত্রে রাখছি কিছু। প্রতিটা গাছেই থোকায় থোকায় আনার। এই যে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জাত, এটা হচ্ছে ইন্ডিয়ান সোলাপুরি লাল যেটা, এটাতে অসংখ্য আনার আছে। কিছু আছে পলি দিয়ে বাঁধা, এগুলা পলি দেওয়ার কারণ হচ্ছে ফল ছিদ্রকারী পোকা আছে যেগুলা, ওরা ফলটা ছোট থাকা অবস্থায় ছিদ্র করে দেয়, তখন ফলে পচন আসে। এ কারণে কিছু আছে পলি করে দেওয়া এইভাবে। প্রতিটা গাছে অসংখ্য আনার আছে। এটা হচ্ছে সুপার ভাগুয়া, থোকায় থোকায় আনার আছে এটাতে। সবগুলো গাছে বিশ লিটারের যে বালতি, বালতিতে দেওয়া। এদিকে ছোট্ট একটি চারা আছে, এটাতে অসংখ্য ফুল ছিল, ঝরে গেছে। ছাদ বাগানে এরকম ফলন হবে এটা আমি বুঝতে পারিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। আমার গাছে খাবার হিসাবে আমি সপ্তাহে একদিন করে খোল পচা পানি দিই, একদিন টুকটাক কিছু রাসায়নিক দিই, urea, phosphate, boron, zinc, ড্যাব এগুলা মিক্সড করা আছে একসঙ্গে, সেগুলাই গোড়াতে দিয়ে দিই। আর নিয়মিত পানি দিই। এর বেশি খুব একটা পরিচর্যা করা হয় না, তারপরেও এত পরিমাণ ফলন।